মোটামুটি চাললি ধরে। এখন দুপুর টাইম, প্রায় পৌনে দুইটা বাজে, এমন সময় কবুতরটি বাড়ি দিলাম। মাসারিসে এগুলো সব নতুন বাচ্চা, অল্প কিছু বাচ্চা খালি উড়তাছে। তো
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আজকে কিছু বাচ্চা কবুতর উড়ায় দেখাই যে কেমন উড়ে, কে আসে বিষয়। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। তো এখানে আছে বাচ্চা কবুতরগুলা গোসলও করছে দেখা যায়। এই যে এই দুইটা, এই যে সিলভার চুইটাল নটটা জোড়া দিয়েছিলাম আর এই মাদিটার সাথে, কাউ মাদিটার সাথে। তো ডিম থেকে উইটে গেছে গা, নতুন কবুতর তো, ওড়ার কবুতর, এই সমস্যাটা হয়। তো এগুলা সবই বাচ্চা, বেশিরভাগই বাচ্চা। তো এগুলারে আজকে উড়াই দেখি কি করে। তো বাচ্চাগুলো ছাড়লাম বাইরে, এই যে এখানে আছে, দেখি কি করে। তো ওরকম ভাবে ওরা ধরে নাই, অল্প কিছু বাচ্চাই ওড়ে, আর কিছু এই যে বসে রয়েছে, অনেকগুলোই বসে রয়েছে। এগুলা মল্টিংয়ে, মানে এত পরিমাণ মল্টিংয়ে গেছে, শরীর ব্যথায় উঠতেই পারে না। তো এক ভাই আমার থেকে অনেকদিন আগে এই দুইটা বাচ্চা নিয়েছিল, বলতাছে ভাই বাচ্চা কবুতর তো ওড়ে না। আসলে কবুতর যদি মল্টিংয়ে থাকে তাহলে কবুতর কিভাবে উড়বো, এটা তো ওড়া সম্ভব না, ঠিক না? তো যেগুলো মল্টিং ক্লিয়ার এগুলো কিন্তু এই যে বড় কবুতরের লগে ঠিকই উড়তাছে। যেগুলা জিরো পরে আছে, ফেদার আর কি ওরকমভাবে পরে নাই, দেখা যায় ফেসের পশম, ঘাড়ের পশম চেঞ্জ হলেই কবুতরগুলা তখন বৈশা পড়ে, ব্যথায় উঠতে পারে না। তো এই যে উঠতাছে, আর অনেকগুলোই বৈশা দিছে। মাশাল্লাহ, বাচ্চা কবুতর অনুযায়ী ভালোই ওড়ে। এখানে সবজি বাচ্চা আছে, কালো দুই দুইটা সবজি বাচ্চা আছে, সবজি বাচ্চাগুলাও খুব ভালো ওড়ে। তো এই যে কবুতরগুলা মোটামুটি চাললি ধরে। এখন দুপুর টাইম, প্রায় পৌনে দুইটা বাজে, এমন সময় কবুতরটি বাড়ি দিলাম। মাশাল্লাহ ভালোই হাইট নিছে। এই হলো বাচ্চা কবুতর বড় কবুতরের সাথে যায় উঠতেছে। কাজ করা একটা বাচ্চা আছে এখানে, সিলভারের বাচ্চা আছে, সবজির বাচ্চা আছে। এই যে চুইঠাল, চুইঠাল এটা পাজি, এটা উঠতেছে না, মাদি উড়লে ওড়ে, নাইলে ওড়ে না। কিন্তু ওই যে কবুতরগুলো চলে গেছে এদিকে, মাশাআল্লাহ ভালো হাইট নিছে। আমি কিছুই খাওয়াই না, নর্মাল খাবারই দিতাছি আর সাদা পানি, অন্য কিছু দেই না ওড়ার জন্য। কিন্তু শীতের আছে আরো অল্প কয়েকদিন, এই কারণে বড় কবুতরের সাথে বাচ্চা কবুতরগুলো উড়ায় রাখতাছি। তো এই হলো কবুতরগুলা, এই যে এই একটা নেমে গেল, শরীর ব্যথা। আর এইখানে অনেকগুলা বৈশা দিছে, এগুলো সব নতুন বাচ্চা, অল্প কিছু বাচ্চা খালি উড়তাছে। তো এই ছিল কবুতরগুলা। কার যেন একটা কবুতর আসছে, ওই যে যাইতাছে গা জাগা জাগা, এই এটা দিয়ে এটা লগে মিশে গেল, আমার টিলার মিশে গেল। কার যেন একটা কবুতর আসছে, জানি না এটা কার। এরকম অনেক কবুতরে আসে, আইসা ওড়ে একসাথে, পরে চলে যায়। কারণ আমার নিচে বাসা, আমার বাসায় কোনো কবুতর নামে না কেউ। এই যে দেখেন আমার বাম তেইশ ফিট লম্বা, আর বাসা হইছে একবারে নিচে, নিচা বাসা, টিন শেড বাসা। লগে এই যে সাততলা বিল্ডিং হইতাছে, এই সাততলা বিল্ডিং হইলে তখন একটু কবুতর উড়াইতে হয়তো অসুবিধা হইব। আর এখানে তিনটা বাচ্চা নতুন রাখছি, এই হলো একটা রেসারের বাচ্চা, এই হলো একটা গিরিবাজের বাচ্চা, আর এইখানে একটা বাচ্চা আছে। এই যে এই তিনটা বাচ্চা নতুন বের করছি, পাকা বাঁধি নেই, মানে খাওয়া শিখছে, দুই তিন দিন হয়েছে। জিরো পরের বাচ্চা ছিউছিউ করে, হলুদ পশমও যায় নাই। তো পাখা না বাইদেই মানে ঘর চিনা চিন্তা ভাবনা করতেছি। দেখা যায় এক দুই পর পড়ে গেলে তখন বাচ্চার পাখা চিনা, পাখা বাইদা ঘর চিনাইতে হয়, এই কারণে। তো এই ছিল কবুতর। এই যে ছিটে ভিটে গেছে, কিছু ছিটে ভিটে উঠতেছে, আর কিছু অনেক হাইডে আছে। যাক মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ কবুতর সুস্থ আছে। থরের ঘরে আসি, এই হলো থরের ঘর। থরের ঘরে তো যে যা যেমন আছে, অল্প কিছু পেয়ারি দেওয়া এখানে। এই হলো বারো জোড়া, আর হলো দুই জোড়া, চোদ্দ জোড়া, আর এখানে আছে আট জোড়া। এই হলো টোটাল বাইশ জোড়া। পোস্টার আছে এখানে, আছে এক জোড়া পোস্টারের জন্য, এই যে কালো গোলা মাদের সাথে বাঞ্জা কবুতর, এটা হচ্ছে বাঞ্জা কবুতর। তো এই ছিল ভিডিও, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও নিয়ে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।